আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আজ ৩ অক্টোবর 2024 গুরুত্বপূর্ণ একটি পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত আপডেট নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা সেই ফলাফল প্রকাশ সংক্রান্ত আপডেট নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ফলাফল, পরীক্ষার রুটিন, এছাড়াও সকল প্রকার পরীক্ষার সাজেশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 2021 সালের থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস এবং 2022 সালের দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অলরেডি সেই নোটিশটি কিন্তু আমরা ডাউনলোড করে রেখেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই নোটিশটি কিন্তু আজ 3/10/2024 প্রকাশ করা হয়েছে। এখানে তারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে একাডেমিক কাউন্সিল অ্যান্ড সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2021 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন এবং 2022 সালের দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন পরীক্ষার ফলাফল এত দ্বারাই প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি বা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে তা পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় আপত্তি ও অভিযোগ গ্রহণ করা হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের যদি আপনাদের ফলাফল নিয়ে কোনো অভিযোগ থাকে তাহলে এক মাসের মধ্যেই কিন্তু সেটি জানাতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।